সকলকে রাধে রাধে। আজ আবারও আপনাদের আমি কৃষ্ণনগর শহরের কিছু দেবী সরস্বতী বিসর্জন শোভাযাত্রা দেখাতে চলেছি। গতকালকে পার্ট ওয়ান আপনারা দেখেছিলেন। আজ আবারও আপনাদের আমি কৃষ্ণনগর শহরে সরস্বতী পুজোর বিসর্জনের কিছু মুহূর্ত তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর দেবী সরস্বতী কালারটা দেখতেই পাচ্ছেন, গোলাপি, লাইটিংয়ে আরও সুন্দর লাগছে। একের পর এক দেবী প্রতিমা নিয়ে চলেছেন জলঙ্গি নদীর দিকে এবং প্রচুর দর্শনার্থী আপনারা দেখতেই পাচ্ছেন এবং মাকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের তো আমি এর আগেও বলেছি, এটি একটি কৃষ্ণনগরের ঐতিহ্য। আবারও চলে এসেছে, এটি আটের ওপর সরস্বতী। আপনাদের আমি সামনে থেকে দেখাবো, দেখুন কত সুন্দর এবং প্রচুর ঢাক রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর পুজো মানেই তো ঢাক তো থাকবেই। খুবই সুন্দর করেছে দেবী প্রতিমাটা, আটের উপর আপনারা দেখলেন। আবারও একটি দেবী প্রতিমা চলে এসেছে এবং খুবই সুবিশাল দেবী প্রতিমা আপনারা দর্শন করছেন। এবং দেখুন মাকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে জলঙ্গি নদীর পথে। আর আপনারা অবশ্যই সামনে বছর কৃষ্ণনগর শহরে আসবেন, প্রচুর লজ আছে, হোটেল আছে। আপনারা সরস্বতী পুজো খুবই সুন্দর হয় কৃষ্ণনগর শহরের, আসবেন, ভালো লাগবে আপনাদের। যেমন জগদ্ধাত্রী পুজো নাম করা কৃষ্ণনগরে, এবং সরস্বতী পুজো খুবই সুন্দরভাবে মণ্ডপ প্রতিমা প্রত্যেকটি ক্লাব বারোয়ারি এবং নতুন কিছু থিম করবার চেষ্টা করে। এবার আপনারা যে সরস্বতীটা দেখছেন খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন মায়ের চালিতে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং মায়ের মুকুটের ওপরে যেটি, সেটাও লাইট সিস্টেম, মুকুটটা অসাধারণ লাগছে। যে ঠাকুরটা আপনারা এক্ষুনি দেখলেন এটি নবোদয় গভর্নমেন্ট কলেজের রোডের দিকে এই ঠাকুরটি। আবারও একটি দেবী প্রতিমা চলে এসছে, কাঁধে করে নিয়ে আসছিলেন, কিছুক্ষণের জন্য নামানো হয়েছে এবং দেখতেই পাচ্ছেন প্রচুর ঢাকিরা রয়েছে, এগিয়ে চলেছেন ঢাকিরা জলঙ্গি নদীর দিকে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি কাছ থেকে দেখাই। সকলকে রাধে রাধে।